হ্যালো বন্ধুরা, GM Update তোমার সকলকে স্বাগত। আমার channel GM update, please like এবং সাবস্ক্রাইব করো। ঐতিহাসিক উন্নত নিসার উপগ্রহটি সফলভাবে একটি সুনির্দিষ্ট কক্ষপথে উৎক্ষেপণ করা হয়েছে। এই নিসার যেটি হচ্ছে ইসরো নাসা দুজনে মিলে একই সাথে তৈরি করেছে, মানে দুজনের প্রকল্প, এবং GSLV F-16 উৎক্ষেপণ যানের মাধ্যমে কিন্তু শ্রীহরিকোটা অন্ধ্রপ্রদেশে সেখান থেকে কিন্তু উৎক্ষেপণ করা হয়েছিল। এবং এটা দুটো মিশন, এবং যার মধ্যে রয়েছে L এবং S band global microwave imaging mission, যা সম্পূর্ণ পোলারিমেট্রিক এবং ইন্টারফেরোমেট্রিক ডেটা সংগ্রহ করার ক্ষমতা রয়েছে। অর্থাৎ এর ভেতরে রয়েছে কিন্তু ডুয়েল ব্যান্ড সিনথেটিক অ্যাপারেচার রেডারটি উন্নত অভিনব সুইপসার কৌশল ব্যবহার করে, যা উচ্চ রেজুলেশন এবং বৃহৎ আকারের চিত্র কিন্তু প্রদান করবে। এবং 12 দিন অন্তর সেটা কিন্তু ভূপৃষ্ঠে ছবি তুলে পাঠাবে, যার মধ্যে রয়েছে দ্বীপ, সমুদ্র, বরফ এবং নির্বাচিত মহাসাগর রয়েছে। এবং এই জিনিসটির ওজন, এই উপগ্রহটির ওজন হচ্ছে 2393 কেজি এবং 51.7 মিটার লম্বা। GSLV F-16 রকেটের মাধ্যমে উৎক্ষেপণ করা হয়েছিল। এই প্রথম কোনো GSLV rocket সূর্য সমকালীন পোলার কক্ষপথে একটি উপগ্রহ স্থাপন করেছে, যা পৃথিবীর পর্যবেক্ষণের জন্য ব্যবহৃত এক ধরনের কাছাকাছি মেরু কক্ষপথ, এবং যেটা ইসরো নাসা যৌথভাবে করেছে। এরকম কাজ কিন্তু দুজন যৌথভাবে এই প্রথম করলো। এবং এই উপগ্রহটি 12 দিন অন্তর পৃথিবীতে ছবি তুলে পাঠাবে, যার মাধ্যমে জলবায়ু বিজ্ঞান, দুর্যোগ সমস্ত কিছুই কিন্তু পর্যবেক্ষণ করার জন্য তথ্য সংগ্রহ করতে পারবে।